প্লাস্টিকের বিকল্প হিসেবে পাটজাত দ্রব্যের চাহিদা বাড়ায় দেশের অভ্যন্তরেই যেমন পাটের বাজার বাড়ছে, তেমনি আন্তর্জাতিক ক্ষেত্রেও পাটের গুরুত্ব ঊর্ধ্বমুখী। এরই মাঝে বাংলাদেশের তরফে পাটজাত দ্রব্য আমদানি রপ্তানি বন্ধ হওয়ায় পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলিতে পাট চাষে উৎসাহ ফেরাতে উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সংস্থা আইসিএআর নিনফিট। এদিন উত্তর চব্বিশ পরগনার সীমান্তবর্তী বাগদায় আয়োজিত হয় এক পাট নিয়ে বিশেষ কৃষি কর্মশালা।
পাটের যে পচানো ব্যাপারটা, এটাকে ইমপ্রুভ করানো, যাতে কি হয় এদের পাটের যে কোয়ালিটি ইমপ্রুভ হবে, প্লাস সময়টা কম লাগবে। এটা হচ্ছে মেন উদ্দেশ্য। কেন কি পাটের যে চাহিদা, পাটের চাহিদা পাটের চাহিদার ভালো কোয়ালিটি পাট চাহিদা। এবার এনারা এবার ভালো কোয়ালিটি পাট করুন, করবে এরা, আরও এদের ভালো উচিত দাম পাবে। ভালো কোয়ালিটি পাটের জন্যে আমাদের বৃষ্টি দরকার, না তো আমাদের বৃষ্টির উপর নির্ভরতাটা কম করাতে হবে। যার জন্যে এই ধরনের ছাল ছাড়িয়ে মেশিন, আরও সব টেকনোলজি, এইসব নিয়ে আমরা এগোচ্ছি আমরা।
কর্মশালার মূল লক্ষ্য ছিল আধুনিক প্রযুক্তির মাধ্যমে পাট চাষে কৃষকদের দক্ষতা বৃদ্ধি এবং ফসল উৎপাদনে মুনাফা বাড়ানো। কর্মশালায় অংশগ্রহণ করেন বাগদার উৎসাহী কৃষকরা। পাট চাষে আধুনিক কৌশল, বীজের গুণমান বাছাই, জমি প্রস্তুতি, সার ব্যবস্থাপনা থেকে শুরু করে কম জল ব্যবহার করে পাট পচানোর বিশেষ কৌশল নিয়েও বিশদে আলোচনা করেন কৃষি বিজ্ঞানীরা। বিশেষজ্ঞরা জানান, বছরের বেশিরভাগ সময়ই পাট পচানোর জন্য প্রয়োজনীয় জল পাওয়া যায় না। এমন পরিস্থিতিতে কিভাবে স্বল্প জলে ও বিশেষ কেমিক্যাল ব্যবহারের মাধ্যমে উচ্চমানের পাট তৈরি করা সম্ভব, সেই বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয় কৃষকদের।
যেমন আমরা আগে কোনোদিন শিখিনি, আমাকে আমাদের কোনো সংস্থা এসে দেখায়নি। আজকে আমরা পাট চাষের উপরে অনেকটা আগ্রহী হলাম স্যারদের কথাবার্তা শুনে, এবং আমাদের যে মেডিসিন দেখালো, মেডিসিনের অনেক গুণাগুণ গুণাগুণ মান আছে, এটা আমাকে বোঝানো বোঝানো হলো। আমরা এগুলি পুনরায় প্রয়োগ করে দেখব। আর স্যারেরা যেভাবে আমাদের উৎসাহ দিল, পাটের পাট নিয়ে অনেক কিছু তৈরি হয়, আমাদের এটা জানা ছিল না, এটা আমরা জানতে পারলাম। এর জন্য আমরা অনেক আগ্রহী হলাম পাট চাষের জন্য। এই মেডিসিন বাদে পাট চাষ দিলে পরে দশ পনেরো দিন লাগতো, কালার ভালো হতো না। কিন্তু স্যারেরা বললো এইটা প্রয়োগ করো তোমরা, এটা প্রয়োগ করলে পরে সুন্দর হবে।
কর্মশালায় কৃষকরাও তাদের নানা প্রশ্ন রাখেন, যার উত্তর দেন বিশেষজ্ঞরা। বহু কৃষক জানান, এই নতুন পদ্ধতি অনুযায়ী চাষ করলে জলকষ্টের সময়ও উৎপাদনে ঘাটতি হবে না।
आई सी आर निलफेड से आए हैं। हम लोगों का प्रोग्राम था यहाँ जूट की खेती, मतलब लोगों को ज़्यादा से ज़्यादा उससे उत्साहित करना, उनके जो जूट का क्वालिटी होता है, जूट से जो रेशा निकाले जाते हैं, उस टेक्नोलॉजी के माध्यम से अगर किसान करते हैं तो उनको जो जूट है उसका क्वालिटी भी अच्छा होता है, रेशे का क्वालिटी अच्छा होता है। जब क्वालिटी अच्छा होगा तो जाहिर सी बात है कि उनको पैसा भी ज़्यादा मिलेगा। और जैसे कि आप लोग को पता है कि सरकार ने प्लास्टिक को बंद करने के लिए फैसला किया है, तो जूट का बैग वूट का यूज़ करके, जूट का बैग बना करके हैंडीक्राफ्ट बहुत सारा सामान है जिससे।
এদিনের কর্মশালাকে ঘিরে কৃষকদের মধ্যে যথেষ্ট উৎসাহ চোখে পড়ে। উপস্থিত আধিকারিকদের আশা, এই ধরনের কৃষি শিক্ষামূলক কর্মসূচির মাধ্যমে আগামী দিনে সীমান্ত এলাকায় পাট চাষে নতুন গতি আসবে। উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local eighteen Bangla.